আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম ফিল্টার চেঞ্জ করলাম ফিল্টারের ভিডিওর মধ্যে। দেখেন এই যে পুরানা ফিল্টারটা, ফিল্টারটা দেখেন কত যে কাচরা, যা বাসায় প্রকাশ করার মতো না। তেলের গাদ পড়া থাকলে যে অবস্থা হয় সেম স্টাইলে কাচরা। এই যে দেখুন কাচরাগুলো আমি হাতে নিয়ে দেখাইতেছি। তিনটা ফিল্টার, তিনটা ফিল্টারের ভিতরে একই রকম কাঁচরা।
হ্যালো।
দ্বিতীয়টা ধরলাম, দ্বিতীয়টার ভিতরে দেখুন এই কাঁচরাগুলোর কারণে ফিল্টার লাগানো হয়।
না তাই হামগর হামগর লাগে।
এই যে এই ফিল্টারগুলো এক এক একে তিন ফিল্টারের একটা সেট আসে, ওটার দাম মিনিমাম বাংলার এক লক্ষ টাকা প্রথম ছিল, এখন অর্ধেকে নেমে আসছে।
না। ডাক্তার তোমার দে।
তাই আজকে কাতারে এক বাড়ির ছাদের উপরে ফিল্টার লাগালাম।
এখন করে দে।
ফিল্টারগুলা যে কাঁচরা এইগুলা দেখার জন্য, আপনাদেরকে তুলে ধরার দেখার জন্য এই ফিল্টারগুলা দেখালাম।
আচ্ছা আচ্ছা, তাই করে। I খেয়াল আমি তাই লেগে করতে না।
যাক, আপনারা এই যে বাহিরে প্রবাসে কোনো সময় বাহিরের পানি খাবেন না ইনশাআল্লাহ। আশা করি কিছু টাকা খরচ হলেও দোকান থেকে পানি নিয়ে এসে খাবেন।
নোডো। I খেয়াল মারবেন।
এই যে ফিল্টার পুরানাটা, ঠিক আছে, পুরানাটা, এই যে পুরানা ফিল্টার, এটা এটাকেই ওপেন করা হয়েছে।
হ্যালো।
ওপেন করে এটা বিশ ইঞ্চি ফিল্টার, তিনটা আর কি। তো এইটা হচ্ছে এই যে নিয়ে যেতেছি নতুন ফিল্টার, এই যে নতুন ফিল্টার ফিট করলাম।
দেখো তো।
এই যে নতুন ফিল্টার, ফিল্টারটার মধ্যে তো এগুলা মাসে মাসে চেঞ্জ করতে হয়, এক মাসে চেঞ্জ করতে হবে। আর আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই। আমি নতুন, আমার ল্যাঙ্গুয়েজ ভালো না, ভাষা ভালো না, গ্রামের ভাষা, গ্রামের মানুষ তো, তাই ভিডিও করতে সমস্যা হয়, ভাষার সমস্যা।
হুম। দেখো। দেখো। দেখা যায়।
আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।